একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক বৃদ্ধ মক্কার গলি দিয়ে ভারী বোঝা নিয়ে চলেছেন। বৃদ্ধ খুব ক্লান্ত দেখছিল। তিনি বৃদ্ধর কাছে গিয়ে বললেন, আমি কি আপনার বোঝা বহন করতে পারি? বৃদ্ধ রাজি হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বোঝা তুলে নিলেন এবং চুপচাপ বৃদ্ধর সঙ্গে হাঁটতে থাকলেন। পথে বৃদ্ধ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, একজন ব্যক্তি আমাদের মক্কায় এসেছেন, নাম তার মুহাম্মদ, যিনি আমাদের পূর্বপুরুষের ধর্ম পরিত্যাগ করতে বলছেন। তিনি নাকি নতুন ধর্ম প্রচার করছেন। তুমি সাবধান থেকো, তার প্রভাব যেন তোমার উপর না পড়ে, কারণ আমি শুনেছি তিনি জাদুকর এবং মানুষকে দুষ্ট করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু না বলে শান্তভাবে তার কথা শুনতে থাকলেন এবং হাঁটতে থাকলেন। বৃদ্ধ অবশেষে তার গন্তব্যে পৌঁছালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝা নামিয়ে দিয়ে বললেন, এই দেখুন, আপনার বোঝা পৌঁছে দিলাম।